আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানব যে মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না জোরে বলেন ইনশাআল্লাহ মৃতরা কি দেখে এবং শোনে অনেকে আমাদের জানতে চায় যে হুজুর কেউ যখন মারা যায় তারা কি আমাদেরকে শুনতে পায় তারা কি আমাদেরকে দেখতে পায় দিস ইজ দ্য क्वेश्चन আ লট অফ পিপল দে মনে করুন আপনার আব্বা মারা গিয়েছে আপনার আব্বার ডেড বডি আপনার সামনে রাখা আছে আপনি ভাবতেছেন জাব্বা আমাকে শুনছে আমাকে দেখছে আপনি চিল্লাচ্ছেন কথা বলছেন আব্বাকে আপনি অনেক কিছু শুনতে যাচ্ছেন আসলে কি আব্বা শুনতে পাচ্ছে কিনা আপনার আম্বা শুনতে পাচ্ছে কিনা দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো যে মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না জুয়ে বলেন ইনশাআল্লাহ কোরনে আউহাত আলা বলেছেন বলা ত কুলু লিমাইকো তালুফি সাবিল আম ওয়াজ বলা আহ ইয়া লা তুমি তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত রেখো না তারা জীবিত আছে বাট বেশিরভাগ মানুষ জানে না অপরাধ আল্লাহ তালা বলেছেন ইন দিস ওয়ার্ল্ড লিকুল হ্যাজ এ স্পেসিফিক টাইম ফর ডেথ এভরি ওয়ান হ্যাজ স্পেসিফিক টাইম ওয়ান দ্য টাইম উইল নেভার প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে যখন সময়টা চলে আসবে এক মুহূর্ত আগেও হবে না এক মুহূর্ত পরেও তাহলে বোঝা গেল মৃত্যু অনিবার্য কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না এখন কথা হচ্ছে এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে এই মৃত্যুর পরে একটা জগৎ আছে জগৎটাকে বলা হয় পরকালের জগৎ তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয় কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বারজাক এটাকে বলা হয় কি হায়াতে বার্জাক তবে মানুষ যখনই মারা যায় এখনই আমি মারা গেলাম এখনই আমার বাবা মারা গেল আপনার বাবা মারা গেল মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু এটা বন্ধ হয়ে যায় তার চোখ আর দেখতে পায় না তার পা আর চলতে পারে না তার হাত আর কোনো কাজ করতে পারে না পুরো বডিটা পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না এটা কোনো শক্তি থাকে না এটার কোনো পাওয়ার থাকে না এক্স্যাক্টলি টু দ্য সেম ওয়ে মানুষের শ্রবণ শক্তিও লোভ পায় শ্রবণ শক্তি থাকে না এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন আর হে আপনি কবরস্থ মানুষদেরকে শোনাতে পারবেন না তার মানে বোঝা গেল মানুষ মৃত্যুর পরে শুনতে পায় অপরাধে আল্লাহ তালা বলছেন ইন্দা কেলা তুসমি উল মৃত মানুষ শুনতে পায় না মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না তাকে মানুষ যত কথাই বলুক না কেন সে কিছু শুনতে পায় না তবে আমি আগে একটা কথা বলেছিলাম আমরা যখন মারা যাব আমাদের মৃত্যুর পরে আর একটা জগৎ হবে এবং যখন ক্যামতের যেই সাউন্ডটা আছে দ্য ডে অফ কর ইয়াহ দ্য ডে অফ রেজারাকশন দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি ক্যামতের দিন যখন ইসরাফিল তার সিঙ্গায় ফু দিবে আমরা যখন আবার উঠে দাঁড়াবো এটা হচ্ছে আমাদের বিশাল বড় জগৎ লম্বা জগৎ যে জগতের কোনো শেষ নাই আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে রাখা হচ্ছে কবরস্থানে এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর আগ মুহূর্ত এই যে জীবনটা আমরা পার করব এটাকে বলা হয় হায়াত বরজ বরজ মানে হচ্ছে বাধা অন্তরায় এটা এই জীবনে যখন মানুষ কবরে থাকে হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যায় এবং সে যদি তার পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে তার সালামের জবাব সে কবর থেকে দেয় সোমানাল্লাহ পড়েন আপনার আব্বা মারা গিয়েছে কবরস্থ আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন বললেন আব্বা যান সালাম আলাইকুম আপনার আব্বা সে সালামটা শুনতেও পায় এবং জবাবও দেয় সোমানাল্লাহ পড়েন আর এক হাদিস এসেছে যখন কোনো মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুর্দাহ তার পরিচিত মানুষ হয় পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে আল্লাহ তালার সঙ্গে সঙ্গে তার রুহুটাকে কবরে ফিরিয়ে দেয় ফলে সে শুনতে পায় এবং শুনে সে সালামের জবাব দান করে আল্লাহ পড়েন এই হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ তালা হচ্ছেন কাদেরে মতলব সর্বশক্তিমান তিনি যা চাই তাই করতে পারে যা চান তাই করেন তিনি কে যেমন আল্লাহ তালা বলেছেন সমস্ত প্রশংসায় সত্তার জন্য যিনি পুরো পৃথিবীর মালিক যার হাতে পুরো পৃথিবীর হি ইজ কেপেবল টু ডু এনিথিং ইন দ্য ওয়ার্ল্ড তিনি যা চায় তা করতে পারেন যেহেতু আল্লাহ তালা মানুষকে জীবন্ত অবস্থায় শোনার শক্তি দিয়েছিলেন মৃত্যুর পরে তার রুহুকে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তি দেওয়ার যে শক্তি এটা আল্লাহ রাজনা নাই তবে এসেছে মৃত মানুষের কবর কেউ জেরত করতে যায় আল্লাহ মৃত ব্যক্তির কবরে রহমত নাজিল করে সুমান আল্লাহ পড়েন যত বেশি পারেন কবর জেরত করবেন নিজের মৃত্যুর কথা স্মরণ হবে পাশাপাশি আপনি যার জন্য জেরাত করছেন তার কবর আল্লাহ সাকিনা আপনার তার কবর আল্লাহ তালা রহমত নাজিল করবে রহমত বর্ষণ করবে সুহান আল্লাহ পড়া এর কারণটা হচ্ছে আমরা যখন কারো কবর জেরত করতে যাই আমাদের মেইন পারপাস থাকে যে আমরা তার মাগফিরাত কামনা করি আমরা তার জন্য দোয়া করি যে তুমি তাকে আজাব থেকে বাঁচাও তার গুনাহাকে মাফ করে দাও তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও তাহলে বোঝা গেল মৃত্যুর পরে যখন মানুষ কবরে রাখা হয় যদি আত্মীয় স্বজন বেশি বেশি কবরে আসে তার কবরের রহমত বর্ষ নাচনা নাই আমরা বেশি বেশি কবর করব সকলে আল্লাহ তাহলে বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না দেখতেও পায় না বাট হায়াতে বার্জের যে জীবনটা এই জীবন যখন সে কবরে থাকে যখন তার পূর্ব পরিচিত কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যায় তাকে সালাম পেশ করে তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ তালা তার রুহুটাকে আবারও কবরে ফিরিয়ে দেয় তার বডির ভেতরে ফলে সে সালাম শুনতেও পায় আবার জবাব ও দান করে সুবান তাহলে সারাংশ বোঝা গেল মানুষ মূলত মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু লোভ পায় পুরো বডির শক্তি একদম এটা আর অ্যাক্টিভ থাকে না এটা দিয়ে আর কোনো কাজ হয় না হাত নড়ে না চোখ দিয়ে দেখে না পা নিয়ে পা দিয়ে চলতে পারে না সব অক্যায হয়ে যায় তবে যখন তার হায়াতে বর্ষ জীবন জীবনে সে থাকে তার কবরের পাশ দিয়ে কেউ হেঁটে গেলে সালাম পেশ করলে সে সালামটা শুনতে পায় এবং জবাবও দেয় সোমানাল্লাহ পড়ে আল্লাহ আমাদের সবাই যারা মারা গেছে আমাদের বাবা মা কারো ভাই কারো বোন সবার জন্য আমরা সবাইকে জন্নাতুল ফেরদা উসরুজ কম নসিফ করু সকলে পড়া আমি